আমি কিন্তু আধুনিক নিয়ে আমি কথা বলি, যুবকদের বিষয় নিয়ে আমি বেশি কথা বলি, একটু সময় দেন। পিছনের বাইরে একটু কষ্ট করে যদি আসতেন আমি খুব খুশি হতাম, একটু কষ্ট করে আসেন সকলে, একটু ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করেন। এক নম্বরে এক মুসলমানের সাথে আর এক মুসলমান সাক্ষাৎ হলে সালাম দেওয়া, কতক্ষণ ঠিক কিনা? আমি আপনাদেরকে সালাম দিছি, সালাম দেওয়া ভালো না খারাপ? আপনারা সালামের পক্ষে না বিপক্ষে? একসাথে বলেন, পক্ষে না বিপক্ষে? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, রামপুরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, হবিগঞ্জ ধ্বংস হলো টিভি সিনেমায়, নবীগঞ্জ ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলারা বেটার মুখে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ঘরে ঘরে টিভি আছে না নাই? একসাথে বলে আছে না নাই? যেই ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হয় না বিবি, কথা কন ঠিক কিনা? শ্বশুর শাশুড়ির ভিতর দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব, কপাল হইছে মুসলমানদের মন্দ, কথা কন ঠিক কিনা? আজ এই মন্দ কপাল যদি ঠিক করতে হয়, এক নম্বরে ঘরের ভিতর কোন ওয়াজ দিতে হবে, ভালো করে শুনে নাও। আমার আল্লাহ তাআলা বলছে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা নীরবতা পালন করবা, হই হল্লা করা যাবে না, কথা বলা যাবে না। যদি মনোযোগ সহকারে শুনতে পারো লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াজ জীবনে অনেক শুনছেন, আমি কয়েকটা কথা বলবো, আমলিয়াতের কথাগুলো বাড়িতে নিয়ে কাজে লাগাবেন। আমি বলে দিচ্ছি, যেই ঘরের ভিতর অশান্তি আছে, স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব আছে, শ্বশুর শাশুড়ির ভিতর দ্বন্দ্ব আছে, ওই দ্বন্দ্ব আর থাকবে না। আল্লাহ ওই ঘরের ভিতর রহমত বরকত দিয়ে ভরপুর করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কোরআন তেলাওয়াত। এক নম্বরে কি? আমি এখানে আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত, যখন আমি কোরআন তেলাওয়াত করব আপনারা একই সাথে আল্লাহু আকবার বলবেন, পারবেন তো? ভাই জীবনে তো অনেক সময় কাটাইছেন বিভিন্ন জায়গায়, আজকে একটু কোরআনের মজলিসে একটু সময় দেন। আমি চাই নবীর প্রেম যার ভিতর আছে, কোরআনের প্রেম যার ভিতর আছে, ওলি আল্লাহর মহব্বত যার ভিতর আছে, তারা বাইরে থাকতে পারবে না, পাগলের মতো ছুটে আসবে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ পাগলদেরকে কবুল করে সবাই বলে আমিন। একটু গভীর রাত্রে, যেহেতু এখন শেষ মুহূর্তে, গভীর রাত্রে আমরা একটু নবীকে খুশি করে একসাথে আমরা টান দিই। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়। করেন করেন।
প্রেম তো ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় পারে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খুদার নূরে পাহাড় জলে তবু মুসা জলে না প্রেম তো। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আল্লাহ আকবার। আজকের মাহফিল দীর্ঘ সময় আপনারা আলোচনা শুনছেন। আমি মুসাফির মানুষ, আর কিছু হোক বা না হোক আপনাদেরকে নিয়ে একটু দোয়া করতে পারবো। আপনার কি দোয়ার পক্ষে না বিপক্ষে? আল্লাহ কবুল করুক, সবাইকে আমিন। আপনারা দেখছি আলোচনা শুনছেন বিলালের ওয়াজ, আলহামদুলিল্লাহ। আমি ডাইনে বামে না গিয়ে ওইখান থেকে আমি আলোচনাটা টান দেব। সর্বপ্রথম মুসলমানদের মুয়াজ্জিন ইসলামের, সেটা হলো হযরত বিলাল। কতক্ষণ ঠিক কিনা? নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কিভাবে পাইলাম এই মাসের ঘটনা। এই যে যে মাসটা আমাদের মাস থেকে বিদায় নিতেছে রজব মাস, এই মাসের ঘটনা নিয়ে আমি একটু কথা বলবো। সকলে রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক, সবাই আমিন। কান্দিয়া হযরত বেলাল আরে হইয়া গেলেন দেওয়ানা, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না।
কান্দিয়া হযরত রে বেলাল আর হইয়া গেলেন দেওয়ালা, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এটা জিকির করেন লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ভাই একটু তুলে দেন। মাশাআল্লাহ লা ইলাহা,
ইল্লাল্লাহ
আরো জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
একসাথে লা ইলাহা,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই একটু ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করেন, যারা পিছনে আসবে তারা পিছনে বসবে, সমস্যা নাই। আমি বলছি না, নবীর প্রেম যার ভিতর আছে, ওলি আল্লাহর প্রেম যার ভিতর আছে, কোরআনের প্রেম যার ভিতর আছে, তারা বাইরে থাকবে না। কথা ঠিক কিনা? আল্লাহ পাগলদেরকে কবুল করুক, সবাই করে আমিন। আর একটু জোরে করে আমিন। এক নম্বরে আল্লাহ তাআলা এত সুন্দর করে আসমান বানাইছে, জমিন বানাইছে, আবার এই মানুষকে পাঠাইছে, একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি আমরা অনেকেই জানি না, কথা ঠিক কিনা? আজকের ওয়াজ থেকে ভালো করে শুনে নেন বন্ধুরা রে আমার। আল্লাহ বললেন সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এবার একসাথে একটু বলেন, আমরা ইবাদত করব কার? একসাথে বলেন কার? খেদমত করব কার? মিছা কথা, ভুল উত্তর দিলে চলবে না, ভুল কথা বলা যাবে না। আপনি আবার আল্লাহর কি খেদমত করবেন? খেদমত করতে হবে মা বাবার। খেদমত করবো কার? একসাথে বলেন কার?
আল্লাহর ইবাদত করবো, মা বাবার খেদমত করবো, ঘোষণা কার? আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পরেই তোমার মা বাবার স্থান, কথা ঠিক কিনা? যেই হুজুর মা বাবার কথা বলবে না, মা বাবার খেদমত করবে না, ওই হুজুরের আলোচনা আমরা চাই না, কথা ঠিক কিনা? যেই বক্তা মা বাবার খেদমত করবে না, ওই বক্তার বক্তৃতা আমরা চাই না, কথা ঠিক কিনা? যেই পীর সাহেব মা বাবার খেদমত করবে না, মা বাবার খেদমতের কথা বলবে না, ওটা সমাজের পীর সাহেব হতে পারে না, ওটা হলো অভিশাপ, কথা কোন ঠিক কিনা? আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? একসাথে বলো, চাই কি চাই না? এই যুবকরা আওয়াজ দিতে হবে, কারণ আমি যুবকদেরকে নিয়ে বেশি কথা বলি। যুবকরা আমার মাহফিলের সময় দেয় বেশি। কি যুবকরা কষ্ট পাইতেছো? তোমাদের জন্য দেবো না, টেনশন করো না। এই যে মোবাইল নিয়ে আলোচনা আছে না, তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল যুগ জামানায়, ডিজিটাল যুগ জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? একসাথে বলো, আছে না নাই? যুবকেরা মোবাইলে টাকা নষ্ট করে কি করে না? এই মুরব্বী কয় কে? মুরব্বী কি এগুলো বুঝে নাকি? এগুলি বুঝবে এই যে যুবকরা, কতক্ষণ ঠিক কিনা? আপনি যে তাল মিলাইতেছেন আমরা বুঝি না। মুরব্বীদের জন্য আছে, টেনশন করেন, একটু সময় দিবেন তো সবাই। মুরব্বীরা যেটা বুঝবে এটা বুঝলো যুবকরা যারা মোবাইল অ্যান্ড্রয়েড চালায়। এবার মুরব্বীরা কি বুঝবে? আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, মেয়েরা পর্দায় থাকে না, নামাজ রোজা করে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? যার ভিতর যে দোষ আছে সব উল্লেখ করে দেবো, সমস্যা আছে? বলা যাবে তো? সুদখোরের বিরুদ্ধে বলা যাবে, ঘুষখোরের বিরুদ্ধে বলা যাবে, জেলাখোরের বিরুদ্ধে বলা যাবে? তাহলে তো আজকে ওয়াজ হবে রে। এই যেটি আছে খাঁটি প্রেমিক, কথা কন ঠিক কিনা? আল্লাহ প্রেমিকদেরকে কবুল করুক, সবাই করে আমিন। আসেন একটু সবাই একটু সামনের দিকে আসেন, যেহেতু আপনারা একটু টাইম দিতে চাচ্ছেন, একটু কষ্ট করে আসেন ভাই, টেনশন করেন না। আমি এমন ওয়াজ জানি না, যে ওয়াজ করবো শ্রোতা উঠে যাবে ওরকম ওয়াজ আমি জানি না। একটু কষ্ট করে আসেন, যেটা বসবে ও উঠতে পারবে না, কারণ কোরআনের প্রেম যার ভিতর আছে সে উঠতে পারবে না। কথা ঠিক কিনা? একটু আসেন আসেন আসেন, একটু ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করেন, যারা একটু দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে সকলে একটু বসে আসেন। আল্লাহ কবুল করুক, সবাই আমিন। আর একটু জোরে করে আমিন। আমি বলছি সমাজের ভিতর যেটা অন্যায় সেটা তুলে ধরবো, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? তাহলে এই যে ডিজিটাল যুগ হচ্ছে, ডিজিটাল ওয়াজ হয়, ডিজিটাল সব কিছু হয়, ঘর চলে ডিজিটাল, বউ আসে ডিজিটাল, জামাই হয় ডিজিটাল, খালি হয়েছে শ্রোতা মাথা তাল, কথা কোন ঠিক কিনা? আজকে সব তাল ঠিক করা লাগবে, কথা কোন ঠিক কিনা? এই ডিজিটাল যুগ ভাই, রাগ করেন না, আমি একটু মানে কড়াভাবে কথা বলি। এক নাম্বার ভাই আমার কথাটা শুনে নেন, যেই সন্তান বাপ মায়ের খেদমত করবে না সে সারা পৃথিবীর আলেমদের খেদমত কইরা, ওয়াজ করে মসজিদ মাদ্রাসা দান কইরা মক্কা মদিনার ইমামকে দিয়ে জানাজা করাইলেও তার কোনো লাভ নাই। সত্য কথা বলবেন।
ঠিক
আর যেই সন্তান বাপ মায়ের খেদমত করতে পারবে না, যদি আপনার দেওয়া কষ্ট পায় আপনার বাপ মা মরে যা থাকে, তাহলে মনে করেন আপনার কপাল পুড়ে গেছে।
ঠিক
তাহলে এ আলোচনা দরকার আছে না নাই? অনেক সন্তান আছে বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়, আছে না নাই? আমি এটার বিরোধিতা করি, আমি দাওয়াতের বিরোধিতা করি না, আমি এটার বিরোধিতা করি। কারণ এটার এক নাম্বার দোষ হলো হুজুরদের। কাদের? হুজুররা যা যা দেখবেন ঢুক করে খায় আর দোয়া করে, আল্লাহ আমার আব্দুর রহিম ভাই এত বড় গরু জবাই করে খাওয়াইতেছে, আমার ভাই প্রতি বছর খালি এরকম গরু জবাই করে খাওয়াইবো, আমরা খাবো আর খাবো। কথা কন না গিয়া? হুজুরের উচিত ছিল সবার সামনে দাঁড় করাইবে, আব্দুর রহিম ভাই দাঁড়াও, এত বড় একটা অনুষ্ঠান করছো, তুমি সত্য কথা বলবা, তোমার বাপ মা বাচ্চা থাকতে ভাত দিছাও নাকি কও? কথা বল না গিয়া? তোমার বাপ মায়ের যদি ভাত দিয়ে থাকো তাহলে অনুষ্ঠান ঠিক আছে, আর যদি ভাত না দিয়ে থাকো তোমার অনুষ্ঠান আমরা চাই না। কথা কন ঠিক কিনা?
ভাই আপনাকে রাগ করতেছেন? বর্তমান ডিজিটাল যুগ, দেখবেন সুন্দর একটা বউ নিয়ে আসছে এই পোলাপান, সারা রাত ভরা ফেসবুক টিকটক ইউটিউব দেখে দেখে বউ নিয়ে সময় কাটায়। এই ফজরে আজানের আগ দিয়ে এই মগার মগি ঘুমায়। বুড়িমা কষ্ট করে ঘুম থেকে উঠা ঘরটা ঝাড়ু দেয়া রান্না বান্না রেডি করে সকাল দশটার সময় লাখ সাহেবের বিটি ঘুম থেকে উঠে একটা বিরাট হাতে নিয়ে কয় আম্মা। সকাল দশটার সময় ঘুম থেকে উঠে বিরাটটা হাতে নিয়ে কয় আম্মা কি করেন? আম্মা কয় কি করবো, তোমার জন্য রান্না করছি, তুমি খাও। সকাল দশটার সময় মা রান্না করে দেয়, মগা আর মগি বসে বসে খায়। কথা কন না কে? যেই সন্তান বাপ মারে যে কষ্ট করে আর রান্না করে নিজেরা বউ নিয়ে আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কন ঠিক কিনা? ভাই আমার কথাই দিতে দিতে কার কাছে ভালো লাগবে কার কাছে মন্দ লাগবে ওটা দেখার টাইম নাই। কথা কন ঠিক কিনা? চলবো নি? সবাই রাজি তো? আমি এক জায়গায় ওয়াজ করলাম, করলাম যে দেখেন আমার ওয়াজ তো মোটামুটি মানুষ পছন্দ করে, কিন্তু কিছু কিছু মানুষ আবার বিরোধিতা করে। এর ভিতর এক দল আছে বিড়িখোর, এখন ভুল করতেই পারে, কথা বল ঠিক কিনা? এখন একজন নেশা করতেই পারে, এই আলোচনা শোনার পরে সে তো ভালোও হতে পারে। তা আমি ওয়াজ করছি মোটামুটি ভালোই। এক মুরব্বী বলতে হুজুর ওয়াজ তো খুব ভালোই লাগছে, খালি দুই জায়গায় ভুল গেছে। বললাম কোনে কোনে ভুল গেছে? কয় দুইটা জায়গায় ভুল গেছে। বললাম কোন একটু কোনে কোনে ভুল গেছে? তো বলতেছে একটা হলো আপনি কি বিড়ি টিড়ি খান? বললাম না। কয় তাহলে এই বিষয়ে আপনার কোনো জ্ঞান নাই। বললাম তাহলে একটু জ্ঞান দেন। মানে আমি কইছি আল্লাহ রসুল বলছে মুদমিনুল খামার, কি হুজুররা আছে নাকি যে আল্লাহ রসুল নেশা সম্পর্কে ওয়াজ করছে, যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে যায়, আল্লাহ রসুল বলছে অনুকিন বিজারিয়ে গেটি ধরে মসজিদ থেকে বাই করে দাও। কি হুজুর আছে না?
ঠিক আছে।
তাহলে আল্লাহ রসুল বলছে যদি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে যায়, ওর গেটি ধরে ব্যয় করে দাও, অনুকিন বিজারিয়াতিন, ওর গেটি ধরে মসজিদ থেকে বের করে দাও। আর তুমি কোন জ্ঞানে মসজিদের বাথরুমে বসে বসে আকিজ বিড়ি খাও? আছে না নাই? একসাথে বলা আছে না নাই? এখন উনি কয় কি, কয় হুজুর বিড়ি সম্পর্কে কি আপনি জ্ঞান নিবেন? কইলাম দেন। কয় হাফ কেজি দুধ খেলে যে উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। কন তাহলে ওয়াজ করবো কেনে? এরকম মগার মগি আছে নাই? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? কথা বল, আছে না নাই?
ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা আছে না নাই? এই দেখেন পাগলগুলি চলে আসতেছে। এই যে বলছিলাম না যে সবাই আবার আসবে, আলহামদুলিল্লাহ। কোন বসবেন, এটা এই ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করেন। যাদের ভিতরে নবীর প্রেম আছে আমি বলছি তা আসবে, একটু সুযোগ দেন, আসেন আপনাদের ফাঁকা জায়গা। ভাই একটু কষ্ট, যুবক ভাই একটু কষ্ট করে আসো ভাই, একটু সকালে একটু আসো আসো। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে আসে না নাই? আর একটু জোরে করে আসে না নাই? ভাই ওয়াজ জীবনে অনেক শুনছেন, আমি কয়েকটু তিতা কথা বলে দিয়ে যাই। মা বাবারা খেদমত না করলে বোঝেন কপাল পুড়ে যাবে, আর এই পুরা কপাল জীবনেও জোড়া লাগবে না, কতক্ষণ ঠিক কিনা? মহিলাদের প্রেমে পাগল হইয়া, মেয়েদের প্রেমে পাগল হইয়া, এই যুবক ভাই যারা আছো, মায়ের মনে কষ্ট দিও না ভাই, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, জনম দুঃখী মায়ের মতো এরকম বান্ধবী জীবনে তালাশ করে পাওয়া যায় না, কতক্ষণ ঠিক কিনা? মায়ের মনে ভাই কষ্ট দিস না। বইয়ের প্রেমে পাগল হওয়া অনেকেই কিন্তু মায়ের মনে কষ্ট দাও, আর শত কষ্ট যদি তুমি মায়ের দাও তবুও মা তোমারে বলতে পারে না, কথা কোন ঠিক কিনা? আর দিও একটু বউরে একটু কষ্ট দিও, দেখে বাড়িতে আগুন ধরায় দিব। আমি আগেকার পুরোনো দিনের কিছু কথা বলি, অনেকে কয় হুজুর এগুলি পান করলে, এই মুরব্বীদেরকে জিগাইয়েন আগেকার জামানায় মেয়েরা কত ভালো ছিল, আগেকার জামানায় মেয়েরা, আগেকার জামানায় বউদেরকে জামাইরা মারতে মারতে উঠোনে বিছায় লাইতো, তাও স্বামীর দিকে এভাবে চায়া সাহস পায় নাই।
ঠিক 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 ঠিক।
কি মুরব্বী ঠিক আছে নি? আর এখনকার মেয়েরা ডিজিটাল মেয়ে, হাই রে ওখানে ক্ষমতা কি যে ওখানে পাওয়ার, যদি জামাই একটা ধমক দেয়, কয় কি তুমি কি আমাকে ধমক দিলা, দেখ কি পাওয়ার। জামাই একটা ধমক দিছে, ভুল করছে, একটা ধমক দিছে, কয় কি তুমি কি আমার ধমক দিলা, তুমি যদি আমার ধমক দিয়ে থাকো তোমার গলার রক সিরিয়াল আমু। কি পাওয়ার। স্বামীর কথায় কথায় তর্ক করে, আছে না নাই? হ্যাঁ, এখন যুবক বলে আবার ঠিক থাকতে পারে, মাথা গরম না, যা উদাম পাদাম কিছু দেয় ও রাগ করে কি যে অস্থির হয়ে যায়। যেমন আপনারা আসছেন, এখন যদি আমি নবীর সুন্নাত নিয়ে কথা বলতেছি, স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লাগতেই পারে, আল্লাহ রসুলের হাদিস, যদি স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লাগে স্বামী যায় স্ত্রীকে আঘাত করবে, তা আঘাত করবে কি দেয়, যা ঠাস করে মুখে মারেন না, এটা কিন্তু নিষেধ। মুখে মারা কি নিষেধ। আপনি তো হুট করে তার চলের উপরে একটা মেরে দিচ্ছেন, মেয়েটা কি করে আলাইছেন, এমনি ফেসিয়াল টেসিয়াল করে কি একটা সুন্দর চেহারা করছে, এটা বসে আলাইছেন, আছে না নাই? তাহলে ওইভাবে মারেন না, মারবেন একবারে যে মারবেন না তা না। হাদিসের ভিতর আছে আল্লাহ রসুল বলছে যদি স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লাগে, স্ত্রীর যদি আঘাত করতে হয় এক নম্বরে মিসাক দিয়ে, কি দিয়ে? মিসাক কি দিয়ে? মিসাক দিয়ে বাড়ি দেবা, আল্লাহ রসুলের সুন্নাত। মিসাক দিয়ে বউ মারবা সব পাবা। দুই নম্বরে রুমাল দিয়ে, দুই নম্বরে কি? এখনকার মেয়েরা ডিজিটাল যুগের মেয়েদেরকে এই হাদিস দিয়ে কি বোঝানো যাবো? এখন বাড়ির যা কইেন, সকালবেলা যদি একটু দ্বন্দ্ব লাগে কইেন যে মাওলানা মোশাররফ হোসেন সালাউদ্দিন হুজুর ওয়াজ করছে যে মিসাক দিয়ে মারা সুন্নাত, রুমাল দিয়ে মারা সুন্নাত, তাহলে এইবার সুন্নাত আদায় করি। বউ একটা ভুল করবো, যা মিসাক দিয়ে একটা বাড়ি দিবেন, কবো কি হর ইয়ের কি করো না, কথা কন না কে? এরা সুন্নাত বোঝে না, কথা কন ঠিক কিনা? এবার আরো রাগ উঠে গেছে, কে হুজুর কইছে সুন্নাত আদায় করবো, ওকে ইয়ের কি করি? এবার রাগ উঠে গেছে, এবার এক নম্বর সুন্নত দিয়া আবার দুই নম্বর সুন্নত আদায় করবেন রুমাল দিয়া। এবার রুমাল দিয়ে যখন বাড়ি দিব করবো কি, সব বলে সে বাতাস দিতেছে, কথা কন না কে? মানে যুগের মেয়েরা রুমাল দিয়া মিসাক দিয়ে বাইরে সুন্নত বোঝে না, খাইটে দিয়ে বাইরে, তাই ঠিক হই না। এবার যদি একটা খাইটে দিয়ে কিছু দিয়ে নড়ি দিয়ে যদি একটা বাড়ি দেন, আর এই যে কান্না শুরু হয়, সব বলে সে আমাকে মারলি কে, আজকে আমাকে মারবি, মারতে মারতে মাইরেই ফেলাবি, নইলে তুই আমার বাপ হস। কি আসলে নাই? এখনকার মহিলারা হুমকি দামকি দেয় স্বামীকে, আসলে নাই? অনেক স্বামী মুখ ফুটে কইতে পারে না, কারণ কবো কে পারে, ও যে প্রথম রাতে ভুল করে লেছে, বাসর ঘরে যায় ভাব নিছিল, বাসর ঘরে যায়, এই যারা বিয়ে করো নাই শোনো, এমন একটা আমল আছে, তুমি আমলটা করবা। যুবক যারা বিয়ে করো নাই, বাসর ঘরে যায় স্বামী স্ত্রী দুজনে একই সাথে আল্লাহ রসুলের যেই কাজগুলো সেই কাজগুলো করবে, একই জায়গা নামাজে দু রাকাত নামাজ পড়ে স্ত্রী এই যে মাথার চুলটা এরকম ভাবে বের করবা, সামনের চুলটা বের করে এমন একটা ছোট্ট একটা দোয়া আছে, তুমি এই সুরাটা পইরা এবার ওই চুলটা ধরে একটা ফু দিয়ে দিবা, সারা জীবন তোমার বউ তোমার কথা মতো চলবো, কলেজে নলেজে বিশ্ববিদ্যালয়ে খালাতো ভাই তালাতো ভাই কারোর সাথে আর কথা বলবো না। এখন ঠিক, আগে কোনে আছে না?
আমার মা বোনদের বিষয়ে এমন একটা আমল আছে, এমন একটা সূরা আছে, যদি কোনো মা কোনো বোন যদি আমলটা নিয়মিত করতে পারে, স্বামী বাড়িতে আসবে, স্বামীর উরুর উপর তার মাথাটা রাইখা অথবা হাতটা রাইখা তিনি কোরআন তেলাওয়াত করবে, এমন একটা সূরা আছে, ওই সূরাটা পড়বে, তাইলে ওই স্বামীটা সারা জীবন কোথায় কোথায় অন্যায় করছে, কোন মেয়ের পিছনে ঘুরছে, কে মিস কল দিছে, কারে ডাইরেক্ট কল দিছে, কি কি করছে, সব টপ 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 করে কয়া দিবে। ওই স্বামী থরথর করে কাঁপবে, আর জীবনে সে অন্য মেয়ের প্রেমে পাগল হবে না। যদি কোনো মা এই আমলটা করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এমন একটা সূরা আছে। কি ওয়াজটা কি চলবো নাকি? মা বোনেরা মনে মনে করতেছে হুজুর একটা মনের মতো পাইছি রে, যদি আমার বিরুদ্ধে কয় একটা একটা তো জিনিস পাইছি, আমার সব বোনে সে এবার বন্দি করে আলাম। মহিলারা মনে মনে করতেছে যে এতক্ষণ যাই কিছু কইছে আমার বিরুদ্ধে, কিন্তু এখন তো আমার একটা ঠিক করে পারবো নি, ও আর কোনো জায়গায় যাইতে পারবো না, এবার আটকালাম। হ্যাঁ আটকাতে পারবা, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? একসাথে বলা আছে না নাই? আমি বলি আল্লাহ আল্লাহ তাআলা বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যেইখানে কোরআন তেলাওয়াত করা হবে ওইখানে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী আগামীকাল ফজরের নামাজটা পড়ে কোরআন তেলাওয়াত চালু করবেন, খুদার কসম করে দিলাম ওই ঘরের ভিতর শান্তি রহমত বরকত দিয়ে ভরপুর আসবে। তে ভাই আসলে দীর্ঘ সময় কথা বলেছি, আমি তো বুঝতে পারিনি যে রাত বারোটা পর্যন্ত আপনারা থাকবেন। তাও রুহুল ভাই কথা বলার পরে আমি ভাবতেও পারিনি যে আপনারা আমাকে সময়টা দিবেন। তবে আমার মনটা খুব খুশি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমার যেই পাগল ভাইরা, যুবকেরা, মুরব্বীরা, কচিকাচারা, পর্দা নিশি অবলা সবলা মা বোনেরা সময় দিছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা বক্তা শ্রোতা উভয়কে কবুল করুক, সবাইকে আমিন। তা আমি দীর্ঘ সময় কথা বলেছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। রামপুর আশিয়াল জামে মসজিদ, তো এটা তো আগে বলতে হয়, আপনারা তো এই জগৎ আমার কিছু বলছেন না, আমি তো ঘরে দিয়ে বললাম। আচ্ছা যাও, যদি আপনারা হ্যাঁ
লাগবে না কালেকশন।
আচ্ছা রামপুর আশিয়াল জামে মসজিদের উদ্যোগে ওই এলাকাবাসী মুর্দাগানের ইসালে সওয়াব উপলক্ষে যে এত সুন্দর আয়োজন যেই কমিটিবৃন্দ সদস্যবৃন্দ এলাকাবাসী যারা করেছে, আমরা প্রত্যেকটা কবরবাসীদের জন্য দোয়া করব যারা এই আয়োজনের সময় দিয়েছে, সমর্থন দিয়েছে, ভালোবাসা দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ তাআলা প্রত্যেককেরই কবুল করুক, সবাই করে আমিন। কি ভাই, আমি যতটুকু সময় কথা বলেছি, আমি কি কারো বিরুদ্ধে বলেছি, কাউকে কষ্ট দিয়েছি?
তো যাও, আপনারা আমার জন্য দোয়া করবেন। মানে ওয়াজের যে একটা সময় যে ধাঁচটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো, সেটা আবার গোছায় তোলা লাগছে। তো যাও, আপনারা যারা সময় দিয়েছেন আমি আত্মা ভরে আপনাদের জন্য দোয়া করব, কারণ আমি একজন মুসাফির। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের কমিটির পক্ষ থেকে সমাপ্তির ঘোষণা পড়ে ইনশাআল্লাহ আমরা একই সাথে আমার নবীর শানে মিলাদ পড়ে আমরা ফাতিহা শরীফ পড়ে।